বন্ধুরা, আমি ChatGPT-কে জিজ্ঞেস করলাম, বাংলাদেশ স্বাধীন অবস্থানে সবচেয়ে বড় বাধা কি? আমি যদি সার্চ করি, কি আসে দেখি। অনেকগুলো আমাদের যে যে বিষয়গুলো সমস্যা সম্মুখীন হতে হয়, সমস্যা আছে, সে বিষয়গুলো আমাদেরকে এখন ChatGPT-কে দিয়ে দিছে। তাহলে আমরা একটু পড়ে দেখি। বাংলাদেশের স্বাধীন অবস্থানে সবচেয়ে বড় বাধা একক কোনো বিষয় নয়। এটি একাধিক পারস্পরিক সম্পর্কযুক্ত রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও প্রাতিষ্ঠানিক সমস্যার সম্মিলিত ফল। তবে সার্বিক বিবেচনায় সবচেয়ে বড় বাধা বলা যায় দুর্নীতি ও জবাবদিহিতার অভাব। দেখেন, এখানে স্পষ্ট করে বলছে দুর্নীতি ও জবাবদিহিতার অভাব, মানে বলতে গেলে এটা আমাদের বাংলাদেশের সাথে মিলেই যাচ্ছে। তাহলে আমরা সম্পূর্ণভাবে পড়ি বিস্তারিত ব্যাখ্যা। 1 নম্বরে আছে প্রশাসনিক দুর্নীতি। প্রথমে সরকারি অফিসে ঘুষ, স্বজনপ্রীতি, টেন্ডারবাজি এবং রাজনৈতিক হস্তক্ষেপে ন্যায় বিচার ও সঠিক সিদ্ধান্ত গ্রহণ বাধাগ্রস্ত হয়। রাজনৈতিক অস্থিরতা ও দলীয়করণ। গণতন্ত্রের ভিত দুর্বল। নির্বাচন, প্রশাসন, এমনকি বিচার ব্যবস্থাও দলীয় প্রভাবিত হয়ে পড়ে। দেখেন, মানে বাস্তবে মিলে যাচ্ছে, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে বাস্তবে মিলে যাচ্ছে। এখন বর্তমানে যেগুলো হচ্ছে, অতীতে যেগুলো হয়েছে, ভবিষ্যতে যেগুলো হবে, সবগুলো মিলে যাবে, যা দীর্ঘমেয়াদে উন্নয়ন ও স্বাধীনতার পথে বাধা সৃষ্টি করে। বিচার বিভাগের স্বাধীনতা ও দুর্বলতা। আইনের শাসনের অভাব এবং বিচার প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতা ন্যায় বিচার থেকে মানুষকে বঞ্চিত করে। শিক্ষা ও সচেতনতার অভাব। অনেক সময় জনগণ দুর্নীতি বা অনিয়মকে স্বাভাবিক হিসেবে মেনে নেয়। এতে সমাজে দায়বদ্ধতা তৈরি হয়। বৈদেশিক নির্ভরশীলতা। অর্থনৈতিক ও কৌশলগত বিষয়ে বিদেশি দেশ ও সংস্থার উপর নির্ভরশীলতা সত্যিকারের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে। দেখেন, এখানে আমাদের যে সমস্যাগুলো বাংলাদেশে এখন প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি, আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে দেখতে পাচ্ছি, সেগুলো একদম সঠিকভাবে দিয়েছে। এখন এগুলো তুলে ধরার পর আবার আমাদের সেগুলো সমাধানের পথও আমাদেরকে লিখে দিয়েছে। আমরা একটু পড়ে দেখি।
সমাধানের পথ: শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থা ও সুশাসন নিশ্চিত করা, দুর্নীতি বিরোধী কঠোর আইন প্রয়োগ, শিক্ষার মান উন্নয়ন এবং সচেতন নাগরিক তৈরি, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা, বৈচিত্র্যময় ও টেকসই অর্থনৈতিক কাঠামো গড়ে তোলা। উপসংহারে দিছে, বাংলাদেশের সবচেয়ে বড় বাধা হচ্ছে সুশাসনের অভাব, যা দুর্নীতিকে প্রশ্রয় দেয়, রাজনৈতিক দলগুলোকে বেপরোয়া করে তোলে এবং জনগণকে দুর্বল করে রাখে। এটি ঠিক না হলে স্বাধীনতা শুধু কাগজে থাকবে, বাস্তবে নয়। কি সুন্দর কথা দেখেন। এরপরে আমি চাইলাম এর সমাধান কি? বাংলাদেশের স্বাধীনতার সবচেয়ে বড় বাধা যেমন দুর্নীতি, জবাবদিহিতার অভাব, রাজনৈতিক সংকীর্ণতা, এর সমাধান কোনো একদিনে সম্ভব নয়। তবে ধারাবাহিকভাবে সঠিক দিক নির্দেশনায় এগুলো পরিবর্তন সম্ভব। নিচে এর বাস্তবসম্মত সমাধানগুলো দিচ্ছি। ১ নম্বরে দুর্নীতি দমন ও সুশাসন প্রতিষ্ঠা। করণীয়: দুর্নীতি বিরোধী কমিশনকে দুদক স্বাধীন ও শক্তিশালী করা, ঘুষ ও অনিয়মে জড়িত সরকারি কর্মচারীদের বিরুদ্ধে দ্রুত শাস্তির ব্যবস্থা, সরকারি দপ্তরে সব সেবা ডিজিটালাইজড করা যাতে মানুষ মুখোমুখি কম হয়। উদাহরণস্বরূপ, ই-গভর্নেন্স চালু হলে ঘুষের সুযোগ কমবে। ২ নম্বরে আছে বিচার বিভাগের স্বাধীনতা ও আইনের শাসন। করণীয়: বিচার বিভাগকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখা, আদালতে মামলার দ্রুত নিষ্পত্তির জন্য প্রযুক্তি ব্যবহার, অনলাইন মামলা ট্র্যাকিং, ভার্চুয়াল কোর্ট, আইনজীবী ও বিচারপতিদের প্রাতিষ্ঠানিক স্বচ্ছতা নিশ্চিত করা। উদাহরণ, ভারতের সুপ্রিম কোর্ট ভার্চুয়াল শুনানি চালু করেছে, বাংলাদেশেও সেটা সম্ভব। রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন। করণীয় কি? ক্ষমতা বিকেন্দ্রীকরণ, মেয়র, উপজেলা চেয়ারম্যানদের ক্ষমতা বাড়ানো, রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ গণতন্ত্র নিশ্চিত করা, বিরোধী মতকে সম্মান করার রাজনৈতিক পরিবেশ তৈরি। উদাহরণ, একদলীয় চিন্তা বন্ধ না হলে উন্নয়ন শুধু প্রোপাগান্ডা হয়। শিক্ষার গুণগত মান ও নাগরিক সচেতনতা বৃদ্ধি। করণীয় কি? স্কুল কলেজে নৈতিক শিক্ষা, মানবাধিকার, সিভিক এডুকেশন বাধ্যতামূলক করা, পাঠ্য বইয়ে দুর্নীতি বিরোধী চেতনা ও সক্রিয় নাগরিক হওয়ার শিক্ষা, গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ার সচেতনতা বৃদ্ধি করা। উদাহরণ, জাপানে ছোটবেলা থেকেই সমাজ সচেতনতা শেখানো হয়, তাই তারা নিজ দায়িত্বে আইন মেনে চলে। অর্থনৈতিক স্বনির্ভরতা ও বৈদেশিক নির্ভরতা হ্রাস। করণীয় কি? রপ্তানির পণ্য বৈচিত্র্য বাড়ানো, শুধু গার্মেন্টস নির্ভরতা কমানো, দেশীয় প্রযুক্তি ও উদ্যোগে বিনিয়োগ, বিদেশি ঋণ বা শর্তে নির্ভরতা কমিয়ে স্বয়ংসম্পূর্ণ উন্নয়ন কৌশল গ্রহণ। তরুণদের অংশগ্রহণ ও নেতৃত্ব গড়ে তোলা। করণীয়: শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের মতামতের মূল্যায়ন, তরুণদের উদ্যোক্তা, প্রযুক্তি এবং সামাজিক উদ্ভাবনের পথে উৎসাহিত করা, রাজনৈতিক নেতৃত্বে তরুণদের প্রবেশের সুযোগ তৈরি। উপসংহার: বাংলাদেশের সমস্যাগুলো দীর্ঘদিনের গাথা, কিন্তু সঠিক দিক নির্দেশনা, শিক্ষা, সুশাসন ও সচেতনতার জনগণ থাকলে এই বাধা অতিক্রম করাই সম্ভব। আমরা যদি সবাই নিজ নিজ জায়গা থেকে সচেতন হই, তাহলে পরিবর্তন হবেই। এখানে আমি লিখছি, বাংলাদেশ আগামী 20 বছরে কীভাবে উন্নত রাষ্ট্রে পরিণত করতে পারি বা কীভাবে পরিণত হতে পারে। তাহলে এখানে অনেকগুলো আমাদেরকে উপদেশ দিয়েছে, দেখি আমরা পড়ে দেখি। বাংলাদেশকে আগামী 20 বছরের মধ্যে উন্নত রাষ্ট্রে পরিণত করতে হলে প্রয়োজন একটি সুদূর প্রসারী, সুনির্দিষ্ট ও বাস্তবভিত্তিক রুটম্যাপ। উন্নত দেশ হওয়া মানে শুধু অর্থনৈতিক প্রবৃদ্ধি নয়, বরং সার্বিক মানব উন্নয়ন, সুশাসন, নৈতিকতা ও টেকসই উন্নয়ন নিশ্চিত করা। নিচে ছয়টি বড় স্তম্ভে ভাগ করে বিস্তারিত করণীয় বলছি, যা বাস্তবায়ন করলে 20 বছরে বাংলাদেশ একটি উন্নত, মর্যাদা সম্পন্ন রাষ্ট্রে রূপ নিতে পারে। 1 নম্বর আছে শিক্ষা ও মানব সম্পদ উন্নয়ন। আমাদের লক্ষ্য কী হবে? দক্ষ, সৃজনশীল, নৈতিকতাবান মানুষ তৈরি করা, মানে নৈতিকতা মানুষ তৈরি করা। করণীয় কি? শিক্ষা বাজেট অন্তত জিডিপি 6% করা, কারিগরি ও প্রযুক্তিভিত্তিক শিক্ষা বাধ্যতামূলক করা, ইংরেজি ও IT দক্ষতা গ্রামে গঞ্জে ছড়িয়ে দেওয়া, বিশ্ববিদ্যালয়গুলোকে গবেষণা কেন্দ্র হিসেবে তৈরি করা, শিক্ষা ব্যবস্থাকে দলীয় প্রভাব মুক্ত রাখা। ফলাফল কী হবে? দক্ষ জনশক্তি তৈরি হবে, চাকরি খোঁজার বদলে চাকরি তৈরি করবে। 2 নম্বর আছে সুশাসন, দুর্নীতিমুক্ত প্রশাসন ও আইনের শাসন। লক্ষ্য: ন্যায়ভিত্তিক ও জবাবদিহিমূলক রাষ্ট্র গঠন। করণীয় কি? প্রশাসনের ডিজিটালাইজেশন, ই-গভর্নেন্স, দুর্নীতি বিরোধী কমিশনকে দুদক সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া, রাজনৈতিক ও প্রশাসনিক ক্ষেত্রের জবাবদিহিতা প্রতিষ্ঠা, বিচার ব্যবস্থায় স্বচ্ছতা ও গতি আনা, অনলাইন অভিযোগ ব্যবস্থার সম্প্রসারণ। ফলাফল কী হবে? আন্তর্জাতিক বিনিয়োগ ও আস্থা বাড়বে, দেশীয় সম্পদ অপচয় কমবে। 3 নম্বর আছে টেকসই অর্থনৈতিক ভিত্তি তৈরি। লক্ষ্য কি? বহুমুখী ও অন্তর্ভুক্ত অন্তর্ভুক্তিমূলক অর্থনীতি গড়া। আমাদের করণীয় কি? শুধু গার্মেন্টস নয়, IT, কৃষি, প্রক্রিয়াজাতকরণ, পর্যটন, জাহাজ নির্মাণ খাতে জোর দেওয়া। স্থানীয় উদ্যোক্তাদের জন্য কর কমানো ও সহজ ঋণ। বিদেশি বিনিয়োগ আকর্ষণের জন্য দুর্নীতিহীন পরিবেশ। রপ্তানি বৈচিত্র্য এবং রিজার্ভ বৃদ্ধি। ফলাফল কী হবে? শক্তিশালী মধ্যবিত্ত শ্রেণী, দারিদ্র্য হ্রাস পাবে। 4 নম্বর আছে উন্নত অবকাঠামো ও নগরায়ন। লক্ষ্য কী হবে? স্মার্ট শহর ও পরিবেশ বান্ধব গ্রাম গঠন। করণীয় কী? পরিবহন। পরিবহনে আছে মেট্রো রেল, হাইওয়ে, নৌপথ উন্নয়ন, জলাবদ্ধতা, বর্জ্য ব্যবস্থাপনা, ট্রাফিক নিয়ন্ত্রণ, গ্রামভিত্তিক স্মার্ট ইউনিয়ন পরিকল্পনা, গ্রিন বিল্ডিং, সৌরবিদ্যুৎ ও পরিবেশ বান্ধব অবকাঠামো। 5 নম্বরে আছে তরুণদের উদ্ভাবনী শক্তিকে কাজে লাগানো। লক্ষ্য কী? তরুণরাই হবে উন্নয়নের ইঞ্জিন। করণীয় কী হবে? স্কুল থেকে উদ্যোক্তা শিক্ষা, স্টার্ট আপের জন্য সরকারি তহবিল, উদ্যোক্তা ফান্ড, সরকারি বেসরকারি অংশীদারিত্বে ইন্ডাস্ট্রি একাডেমিয়া সংযোগ, তরুণদের জন্য জাতীয় দক্ষতা কেন্দ্র তৈরি। 6 নম্বরে আছে পরিবেশ, স্বাস্থ্য ও সামাজিক নিরাপত্তা। আমাদের লক্ষ্য কী হবে? মানবিক ও টেকসই রাষ্ট্র গঠন করা। করণীয় কি? স্বাস্থ্য খাতে 3 থেকে 5% বাজেট বরাদ্দ, প্রতিটি উপজেলায় আধুনিক হাসপাতাল, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী সেবা ও সামাজিক নিরাপত্তার জাল শক্তিশালী করা, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় প্রস্তুতি। 20 বছরের বাস্তব রোডম্যাপ সংক্ষিপ্ত। এখানে আবার সংক্ষিপ্তভাবে দিয়েছে। তাহলে উপসংহারে কি দিয়েছে দেখি একটু। উন্নত দেশ হওয়ার জন্য টাকা নয়, দরকার পরিকল্পনা, নেতৃত্ব এবং সচেতন জনগণ। যদি আমরা আজ থেকে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াই, শিক্ষাকে প্রাধান্য দিই এবং তরুণদের সৃজনশীলতায় বিনিয়োগ করি, বাংলাদেশ শুধু উন্নত নয়, মর্যাদাপূর্ণ রাষ্ট্রে পরিণত হতে পারে। আপনি চাইলে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।